কচুর এই নিরামিষ রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেক সুন্দর হয়।
নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এই কচু দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। আমি রান্নার কাছে চলে এসেছি। আমি এবার এই কচুগুলো কেটে নেব। কচুর গা থেকে এই কচুর এই যে গায়ের খোলাটা বাদ দিয়ে দেব। এইভাবে দু টুকরো করে কচুগুলো কেটে নেব। এই যে এইভাবে সব কচুগুলো আমি কেটে নেব। এই যে সব কচুটা কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। কচুটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। এটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে এবার আমি সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দেব। কচুটা ভাজার সময় আমি অল্প একটু নুন দিয়ে দেব, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। নুন আর হলুদটা দিয়ে আরো ভালো করে একটু ভেজে নেব। কচুটা খুব ভালো করে ভেজে নেব। এদিকে কচুটা ভাজা হতে থাক, এর ফাঁকে আমি কিছু মশলা বেটে নেব। আমি এই সব মশলাগুলো বেটে নেব। জিরেটা বেটে নেব। জিরেটা বেটে নিয়েছি, এবার জিরেটা তুলে নেব। এরপরে টমেটোটা বেটে নেব। টমেটোটাও বেটে নিয়েছি। কয়েকটি কাজু বাদাম নিয়েছি আর পোস্ত নিয়েছি, এটাও বেটে নেব। কাজু বাদামটাও বেটে নিয়েছি।
এরপরে আদা আর কাঁচা লঙ্কাগুলোও বেটে নেব। লঙ্কাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। কচুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর আমি কচুটা তুলে নেব। কড়াইয়ের ওই তেলেতেই আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে একটু অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব আর একটা তেজপাতা দিয়ে দেব। এরপরে টমেটোটা বেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দেব। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে জিরে বেটে নিয়েছিলাম, জিরে বাটাটা দিয়ে দেব। এরপরে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেব। বাটা মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এটা ভালো করে একটু ভেজে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। এরপরে পোস্ত আর কাজু বাদামটা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেব। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দেব। সব মশলাগুলো কচুর মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা সবকিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভাজার সময় যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিয়ে দেব। এরপরে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার আমি খুলে দেখে নেব কচুগুলো সিদ্ধ হয়ে গেছে কি। কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন কত সহজেই আমি কচুর রেসিপিটা তৈরি করে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনে অবশ্যই তৈরি করে খাবেন, কারণ এই রেসিপিটা খেতে দারুণ হয়। তাই অবশ্যই কিন্তু একদিন বাড়িতে এটাকে তৈরি করে খেয়ে দেখবেন। এই কচুর রেসিপি দারুণ খেতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।